শখের দাম লাখ টাকা! ইঞ্জিনভ্যানের মিস্ত্রি হলেও অভিনব আকর্ষণীয় গাড়ি বানিয়ে পথ চলতি নামি দামি গাড়িকে টেক্কা দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু। পুরাতন দিনের বেডফোর্ড হোক কিংবা বিভিন্ন ধরনের ভিন্টেজ কার, দু একটি নাম শোনা গেল মহামূল্যবান চার চাকা গাড়ি হিসেবে এখন ল্যাম্বরগিনি, মার্সিডিজ, রোলস রয়েস আরও কত কী। কখনো আমেরিকাকে টক্কর দিচ্ছে জার্মানি, কখনো পিছিয়ে নেই জাপানও। তবে সৃষ্টির আদি হোক কিংবা বর্তমান, কোনো অংশেই কম নয় ভারত। আর সেই ভারতবাসী হিসেবে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনের নিদর্শনও কম নয়। অর্থ না থাকতে পারে, পুঁথিগত বিদ্যা শিক্ষা লাভ নাও থাকতে পারে, তবে প্রতিভার অভাব নেই এখানে। কথায় আছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। লাখ টাকার শখ পূরণও হতে পারে ইচ্ছার জোর থাকলে। আর সেই রকমই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে শান্তিপুরের এক দরিদ্র ঘরের সন্তান জয়ন্ত বিশ্বাস। অবশ্য পদবী এখন মিস্ত্রিতে রূপান্তরিত হয়েছে, তবে পেশায় ইঞ্জিনভ্যান মেকানিক। তবে ঝা চকচকে দোকান কিংবা দামি গাড়ি মেরামতি করেন এমনও কিন্তু নয়। পথের পাশে রাস্তা দিয়ে যাওয়া ইঞ্জিন ভ্যান সারিয়ে থাকেন। তবে ঘরামির ঘরে চাল থাকে না এমন মেকানিক তিনি নন, বরং পরিবারকে সুখে রাখতে দামি গাড়ি উপহার না দিতে পারলেও তার গ্যারেজের বিভিন্ন বাতিল সামগ্রীর নিপুণ হাতের ছোঁয়ায় তা করে তোলেন চলাচলের উপযোগী। এর আগেও একটি মারুতি ভ্যান তিনি পরিবারের জন্য তৈরি করেছিলেন মাত্র এক লক্ষ টাকা খরচের মধ্যে। তবে অভাবের সংসারে ভালো দাম পেয়ে ব্যবসা আরও বাড়ানোর জন্য সেটাও বিক্রি করে দেন। তবে এবারের গাড়িটি বড়ই অদ্ভুত। রংচং কিংবা সাজসজ্জা এখনও পুরো সমাপ্ত হয়ে ওঠেনি, কিন্তু তার আগেই শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় নামি দামি গাড়িদের টেক্কা দিয়ে ছুটে চলেছে তার তৈরি অভিনব এই চার চাকা গাড়ি। অনেকটা বিদেশি হুড খোলা দামি গাড়ির মতন। ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে শব্দটা শুধু একটু বেশি, তাও প্রত্যক্ষদর্শীর মধ্যে তার মধ্যে নাকি মাধুর্য রয়েছে। শ্রী সোমা বিশ্বাসকে নিয়ে সঞ্জয় মিস্ত্রি একমাত্র সন্তানকে ডাক্তার দেখাতে এসেছিলেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। আর সেখানে অবস্থিত ট্যাক্সি স্ট্যান্ডের বিভিন্ন ধরনের গাড়ি চালকদের আকর্ষণের বিষয় হয়ে ওঠেন তিনি। কেউ চললেন, কেউ বা একটু চালালেন। তারাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এক লক্ষ টাকায় ন্যানো গাড়ি থাকলেও তার তুলনায় অনেক বেশি শক্তিশালী এই গাড়ি। শ্রী সোমা বিশ্বাস বলেন, আগের থেকেও এই গাড়ি তার বেশি পছন্দের। সাংসারিক প্রয়োজনে এবং মাঝে মধ্যেই স্বামীর সাথে ঘুরতে বেরিয়ে পড়েন। পাশে যতই দামি গাড়ি থাকুক না কেন সকলেই তাকিয়ে দেখেন এই গাড়িটি। জয়ন্তবাবু জানান, কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন বাতিল জিনিসপত্র দিয়ে এই গাড়ি তৈরি করতে তার এক মাস সময় লেগেছে। খরচ হয়েছে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। তবে গতি যথেষ্ট বেশি, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে সে যাওয়া। খরচ অত্যন্ত কম, এক ঘন্টায় চারশো গ্রাম ডিজেল লাগে, যার দাম চল্লিশ টাকার মতো। অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার যেতে খরচ মাত্র চল্লিশ টাকা। যদিও এখনও পর্যন্ত ছোট পরিবার হওয়ার কারণে ড্রাইভার সিট বাদে দুজনের বসার ব্যবস্থা রয়েছে, তবে পেছনে আরও তিনজনকে বসানোর ব্যবস্থা করা যাবে। আর রুট পারমিট কিংবা লাইসেন্স অথবা অন্যান্য কাগজপত্র সংক্রান্ত সমস্যা কিছু নেই স্থানীয় এলাকায় ঘোরাফেরার জন্য। পথ চলতি আগ্রহী অনেকেই নাকি জয়ন্তবাবুকে এই গাড়ির অর্ডার দিয়ে ফেলেছেন ইতিমধ্যেই।
তখন মারুতি চার চাকা গাড়ি।
আপনাদের মারুতি গাড়ি ছিল, সেটা থেকে ভালো লাগছে না এটা ভালো লাগছে?
এটাই ভালো
আচ্ছা, এমনি মোটর মেকানিক হিসেবে উনি কাজ করার জন্য ধরুন এরকম নিত্য নতুন এই যে গাড়ি তৈরি করছে, এটা কীরকম লাগছে?
ভালো লাগে।
আচ্ছা, এই গাড়িটা আজকে কোথায় বেরিয়েছিলেন?
ডাক্তারের কাছে ছেলে।
আর এর আগে কোথাও গিয়েছিলেন?
এর আগে কোথাও এমনি দরকারে বাজার টাজার কিংবা ডাক্তারের কাছে পাড়াতে,
আপনার বাপের বাড়ি কোথায়? ওই পাড়াতেই। তাহলে সেক্ষেত্রে তো শ্বশুর বাড়ি যাওয়ার প্রশ্নই হয় না, পাড়াতেই যেহেতু। অন্য দূরে কত দূর গেছেন এখন?
দূরে কোথাও যায়নি, এই নতুন হাট মানে বাজারে এই ডাক্তারের কাছে এরকম
এমনি দূরে যাওয়া যায় তো?
যাওয়া যায়, আমরা মানে যাই।
আচ্ছা, যাওয়া যায় তো, গেলে যাওয়া যায় তো।
হয়তো যাওয়া যায়, কিন্তু কখনো নিইনি। এই লোকালে চলার জন্যই বানানো, শখ মেটানোর জন্য।
আচ্ছা, কী নাম দিদি আপনার?
সোমা বিশ্বাস, সোমা বিশ্বাস।
হ্যাঁ,
লাখখানিক টাকা পড়বে সব মিলিয়ে।
তাহলে তো লাখখানেক টাকা এই গাড়ি তো হয়তো অন্য গাড়ি তো ন্যানো ট্যানো এরকম ধরনের গাড়ি তো পাওয়া যায়।
হতো, কিন্তু ওই শখের দাম লাখ টাকা, সেই হিসাবে বানিয়েছি।
আচ্ছা,
আমার শখ, নিজে বানিয়ে চালাবো।
আপনি পেশায় কী কাজ করেন?
আমি মোটর ভ্যান সারানো মিস্ত্রি।
আচ্ছা, তো আপনারও কি শখ ছিল চার চাকা গাড়ির?
হ্যাঁ, চার চাকা গাড়ি তো আমার আগেও ছিল, কিন্তু নিজে বানিয়ে চালানোর একটা শখ ছিল।
আচ্ছা, আপনার আগে কি গাড়ি ছিল?
আমার মারুতি ভ্যান ছিল।
তো এই যে আপনি গাড়ি এই গাড়িটা চালিয়ে মানে চালাচ্ছেন কতদিন ধরে?
এই গাড়িটা চালাচ্ছি আজ এক মাসের একটু বেশি হবে।
তো অন্যান্য জায়গায় কোনো আগ্রহ প্রকাশ করেছে কেউ যে আমাকে একটা বানিয়ে দেবেন বা এরকম কিছু?
হ্যাঁ, অনেকেই বলে, অনেকে বলে কেমন খরচা পড়েছে, আমি একটা এরকম গাড়ি বানাবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে আর লাখখানেক টাকা শুনেও কি রাজি আছে কেউ?
হ্যাঁ, অনেকেই এরকম বলে।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমি, মা, বউ আর ছেলে।
আচ্ছা, আপনার ওই মোটর মেকানিকের উপরেই নির্ভর করে।
হ্যাঁ, এর উপরেই আমার রুটি রোজগার।
আজকে কোথায় বেরিয়েছিলেন?
আজকে ছেলেকে ডাক্তারখানায় নিয়ে এসেছিলাম, কানের ডাক্তার, এই বণিক ফার্মেসি।
কোথায়? হাসপাতালে? আচ্ছা, তো কী নাম আপনার বললেন?
আমার নাম জয়ন্ত বিশ্বাস, মেলের মাঠ, শান্তিপুর।
কোথায় বাড়ি?